আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদার গণেরা, তোমরা আমাকে ভয় করো, আর যে রকম করে ভয় করার প্রয়োজন সেরকম করে ভয় করো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দিলের কান দিয়ে খেয়াল করুন, আল্লাহ তাআলা যে রকম ভয় করার প্রয়োজন, আমরা কি আল্লাহ তাআলাকে সেই রকম ভয় করছি? কথা বলুন ঠিক কিনা? আমরা কি আল্লাহ তাআলার ভয় করছি? আমরা আল্লাহ তাআলার কিন্তু ভয় করছি না। কিন্তু আল্লাহ তাআলা আমাদের কত সুন্দর করে বলছে, যেমন করে ভয় করার প্রয়োজন তেমন করে ভয় করো। আমরা এমন মুসলমান হয়ে গিয়েছি, এমন ইমানদার হয়ে গিয়েছি, আমরা আল্লাহকে এমন করে ভয় করছি, মানুষকে জুলুম করছি, অত্যাচার করছি, মানুষকে নির্যাতন করছি, নামাজ আদায় করছি না, কোনো কিছু করছি না, কিন্তু আমরা উপর উপর কি বলি? নামাজ না পড়লেও ইমান ঠিক আছে, কথা কয় না। আমাদের ভিতর এমন লোক আছে কি নাই? আমাদের ভিতর কিন্তু এমন লোক রয়েছে। কিন্তু আমার ভাইরা, আমার বন্ধুগণ, দিলের কান দিয়ে খেয়াল করুন, আল্লাহ তাআলাকে কেমন করে ভয় করতে হবে। হযরত আবু বকরের দিকে তাকান। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন আর দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গিয়েছিলেন। কিন্তু আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও কিন্তু তাদের ভিতর আল্লাহ তাআলার অনেক ভয় ছিল। তারা আল্লাহ তাআলাকে কতটা ভয় করত, ছোট্ট একটি হাদিস শোনালে সুন্দর করে বুঝতে পারবেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন গভীর রাত্রে চলে যেতেন কবরস্থানের পাশে। কবরস্থানের পাশে দিয়ে প্রতিদিন কান্না করতেন। এমন কান্না করতেন যে এলাকার আশেপাশের লোকজন পর্যন্ত টের পেয়ে যেত। আশেপাশের লোকজন যখন হযরত আবু বকরের কাছে চলে আসতো, হযরত আবু বকরকে ডেকে বলতো, আবু বকর, তুমি এত রাত পর্যন্ত কবরস্থানের পাশে কেন কান্না করো? আমরা তো বুঝতে পারি না কি জন্য তুমি কান্না করো, আমাদের তো কোনো বুঝ আসে না।
আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতে থাকতেই জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে, কিন্তু তুমি এসে কবরস্থানে কান্না করো। যখন আবু বক্করকে বললেন এই কথা, তখন আবু বক্কর বললেন, হে সাহাবীগণ, তোমরা মনোযোগ দিয়ে খেয়াল করো, আল্লাহ তাআলা যদিও আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, কিন্তু আমার তো খুব ভয় হয়। আমি এখানে যারা শুয়ে রয়েছে, যারা ঘুমাচ্ছে, তাদের সঙ্গে একসঙ্গে যুদ্ধ করেছি, কারোর সঙ্গে একসঙ্গে ঘোরাফেরা করেছি, কারোর সঙ্গে ওঠা বসা করেছি, কারোর সঙ্গে চা নাস্তা করেছি, সকলে আমার সঙ্গে একসঙ্গে ছিল, কিন্তু কিছু সংখ্যক লোক এখন আর আমার মাঝে নেই। আমার তো ভয় হয় কঠিন ওই কিয়ামতের ময়দানে আমি মারা যাওয়ার পরে আমার রব্বুল আলামিন যদি কোনো একটি কারণে আমাকে বলে, আবু বক্কর, তুমি কি জন্য এই অন্যায়টি করেছিল, কি জন্য তুমি পাপ করলে, কি জন্য তুমি ওই কাজের ভিতরে গেলে, আল্লাহ তাআলা যদি আমাকে এই রকম ভাবে বলে, তাহলে আমি তো সেই কঠিন ময়দানে ধরা খেয়ে যাব। আর যদি আমি ধরা খেয়ে যাই, আল্লাহ তাআলা তো আমাকে জাহান্নাম দিয়ে দিবেন। আবু বক্কর বললেন, এই কথা যখন আমি ভাবি, এই কথা যখন আমার মনের ভিতর আসে, তখন আমার খুব কষ্ট হয়, খুব ভয় করে। আর আমরা এমন মুসলমান, এমন ইমানদার হয়ে গিয়েছি, নামাজের সময় হয়ে যায়, আজান হয়, আর আমরা মসজিদের সামনে দিয়ে চলে যাই। আজান দেয়, আমরা আর মসজিদের সামনে দিয়ে চলে যাই। আমরা এত ওয়াজ শুনি, এত বয়ান শুনি যে জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না, কিন্তু আমরা সেই ভুল কাজগুলোই কিন্তু করে থাকি। তাহলে আমরা কি আল্লাহ তাআলাকে ভয় করছি? আমরা কিন্তু আল্লাহ তাআলাকে ভয় করছি না। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা অন্য একটি আয়াতে কত সুন্দর করে বলে দিয়েছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে সর্বাধিক সম্মানিত ব্যক্তি সেই সকল ব্যক্তি যারা আমি আল্লাহকে সর্বদিক থেকে সব সময় আমি আল্লাহ তাআলাকে ভয় করে। সকলে বলি সুবহানাল্লাহ। যারা আল্লাহ তাআলাকে সব সময় ভয় করে, কোন একটি অন্যায় কাজ করতে গেলে আমার প্রভুর কথা মনে পড়ে, কোন একটি খারাপ কাজ করতে গেলে, কোন একটি গুনার কাজ করতে গেলে যখন আমার প্রভুর কথা মনে পড়ে, সেই সকল ব্যক্তি হচ্ছে আমি আল্লাহ তাআলার কাছে সব থেকে সম্মানিত। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী নূর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসে রয়েছেন। সাহাবীদেরকে প্রশ্ন করলেন, সাহাবীগণ, তোমরা কি জানতে চাও না তোমাদের মধ্যে সর্ব উত্তম ব্যক্তিকে, সব থেকে সম্মানিত ব্যক্তিকে? তখন সাহাবীগণ বললেন, হ্যাঁ নবী, আমরা তো অবশ্যই জানতে চাই আমাদের মধ্যে সর্ব উত্তম সর্বদিক থেকে সম্মানিত ব্যক্তিকে। এই কথা যখন বললেন, নবীজি বললেন, সাহাবীগণ, তোমাদের মধ্যে সব থেকে উত্তম ব্যক্তি হচ্ছে সেই সকল ব্যক্তি, তোমরা দেখবা যে ব্যক্তির দেখার পরে তোমাদের আল্লাহর ভীরু বেড়ে যায়, তাকওয়ার অবলম্বন হয়। কোন কোন ব্যক্তিকে দেখলে তোমাদের মনের ভিতর আল্লাহ তাআলার কথা মনে হয়, তাহলে বুঝতে পারবা সেই ব্যক্তি হচ্ছে সব থেকে সফল, সেই ব্যক্তি হচ্ছে সব থেকে সম্মানিত। সকলে বলি সুবহানাল্লাহ। আমার নবী বলে দিচ্ছেন, তোমাদের মধ্যে সব থেকে সম্মানিত ব্যক্তি সেই ব্যক্তি যেই ব্যক্তি কিনা কোন ব্যক্তি দেখার পরে আল্লাহর কথা মনে পড়ে, সেই ব্যক্তি সব থেকে সম্মানিত। আর আমাদের এলাকায় আমরা চলাফেরা করলে আমাদের লোকদের দেখলে মনে হয় এর মতন শয়তান আর কেউ নাই। আমাদের মনে হয় আমরা এমন মুসলমান হয়ে গিয়েছি, এমন ইমানদার হয়ে গিয়েছি, এমন মুসলমান দাবি করি আমরা, কেউ একজন গেলে বলি ওর থেকে শয়তান আমাদের এলাকায় আর নেই। তাহলে বুঝতে হবে ওর দ্বারা আর কোনো ইসলামের কাজ হতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দিলের কান দিয়ে খেয়াল করুন কেমন করে তাকওয়া অবলম্বন করতে হবে আমাদের, আল্লাহকে কেমন করে ভয় করতে হবে। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার মধ্যে বলেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা এমন করে ঈমান আনো যেমন করে ঈমান এনেছিল লোকেরা, অর্থাৎ মানুষেরা। আল্লাহ তাআলা মুমিনদেরকে ডাক দিয়ে বলছেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা এমন করে ঈমান আনো যেমন করে ঈমান এনেছিল মানুষেরা, লোকেরা। এখন আপনাদের মধ্যে প্রশ্ন আসে কিনা সেই সকল মানুষ কারা? নিশ্চয় আপনাদের মধ্যে এরকম এরকম প্রশ্ন আসে। এই আয়াতের তাফসীর করতে যে তাফসীরের মধ্যে দেখলাম আল্লামা জালালউদ্দিন সুয়ুতি কত সুন্দর করে বলেছেন, আই কামা আমানু আসহাবুহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তিনি তার তাফসীরের মধ্যে লেখেন, সেই সকল ব্যক্তি হচ্ছে যারা যারা হচ্ছে যারা হচ্ছে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ। আল্লাহু আকবার। জালালউদ্দিন সুয়ুতি বলেন, সেই সকল ব্যক্তি হচ্ছে তারা যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে আমাদেরকেও তাকে অবলম্বন করতে হবে সাহাবীদের মতন। আমাদেরকেও তাকে আমাদেরকেও আল্লাহকে ভয় করতে হবে সাহাবীদের মতন। আল্লাহর নবী নূর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মের সাহাবীরা নবীকে কেমন ভয় করত, আল্লাহকে কেমন ভয় করত, তাদের তাকওয়া কেমন ছিল, তারা আল্লাহ ভীরু কেমন ছিল। একজন সাহাবীর কথা যদি আপনাদেরকে শোনাই তাহলে হয়তো বুঝতে পারবেন। আল্লাহর নবী নূর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত সাদ সালামি মসজিদে নববীর ভেতরে বসে কান্না করছেন। নবীজি দেখতে পেলেন তার একজন সাহাবী যখন মসজিদের নববীর ভিতর বসে কান্না করছেন, তখন নবীজি চলে গেলেন সেই সাহাবীর কাছে। নবীজি যে বলছেন, সাহাবী তোমার কি হয়েছে, তুমি কান্না করছো, কারণ কি বুঝতে তো পারলাম না। তখন সাহাবী বললেন, নবী গো, কান্না করছি শুধুমাত্র এই জন্য, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে ইসলাম ধর্ম গ্রহণ করার পরে ইসলামের যত দিক নির্দেশনা রয়েছে, যত নিয়ম কানুন রয়েছে, সবগুলো মেনে নিয়েছি, সব আমল বন্দিগি সব কিছু করি, কিন্তু শুধুমাত্র একটি সুন্নত পালন করা হয় নাই। কি বলছেন? ইসলামের যত দিক নির্দেশনা, নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু আমি করেছি, কিন্তু শুধুমাত্র আমার একটি সুন্নত আদায় করা হয় নাই। সেই জন্য আমি ভয়তি আল্লাহর কাছে ভয়ে, আল্লাহর ভয়ে মসজিদের ভিতর বসে কান্না করছি। আর আমরা এমন মুসলমান, সুন্নত তো দূরের কথা, ফরজও ঠিক মতো আদায় করি না। কথা বলেন না কেন? এমন মুসলমান আমরা হয়ে গিয়েছি। সাহাবী যখন বসে কান্না করছেন, তখন নবীজি বললেন, সাহাবী তোমার কি সুন্নত তুমি পালন করতে পারো নাই, তুমি আমাকে জানাও। তখন সাহাবী বললেন, নবী গো, আমি এখনো বিবাহ করি নাই, সেই জন্যই আমার খুব ভয় হয়। কঠিন ওই কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা আমাকে বলেন, হে সাদ সালামি, তুই দুনিয়াতে থাকতে সব কিছু করেছিস, ইসলামের সব দিক নির্দেশনা মেনে নিয়েছিস, কিন্তু তুই কেন আমার নবীর সুন্নত পালন করিস নাই? এই জন্য আমার খুব ভয় হয়। তখন নবীজি শোনার পরে সাদ সালামিকে বললেন, হে সাদ সালামি, তোমার টেনশনের কোনো কারণ নাই, আমি তোমার নিজে বিবাহর দায়িত্ব নিয়ে নিচ্ছি। সকলে বলি আল্লাহু আকবার। যখন নবীজি বললেন, সাদ সালামি, তোমার টেনশনের কোনো কারণ নাই, তুমি কোনো টেনশন করো না, তুমি আমার সঙ্গে আসো, আমি তোমাকে একটি চিঠি লিখে দিচ্ছি, সেই চিঠিটি নিয়ে তুমি একজন লোকের কাছে চলে যাবে। তখন নবীজি সেই চিঠির ভিতর সুন্দর করে লিখলেন, লিখলেন ওমর ইবনুল ওয়াহাব, আমি তোমার নবী বলছি, তোমাকে একটি চিঠি লিখছি, এই চিঠির মধ্যে আমি তোমার মেয়ের সঙ্গে বিবাহ দেওয়ার জন্য একজন মানুষকে পাঠাচ্ছি, একজন সাহাবীকে পাঠাচ্ছি, তুমি এই সাহাবীর সঙ্গে আমার তোমার মেয়ের সঙ্গে বিবাহ দিয়ে দেবে। যখন চিঠিটা লিখলেন চলে গেলেন ওমর, তখন চলে গেলেন ওমর ইবনুল ওয়াহাবের কাছে হযরত সাদ সালামি। হযরত সাদ সালামির কাছে চলে যাওয়ার পরে হযরত সাদ সালামি চলে গেলেন ওমর ইবনুল ওয়াহাবের কাছে। ওমর ইবনুল ওয়াহাবের কাছে যে বলছে, ওমর ইবনুল ওয়াহাব, নবীজি আমাকে পাঠিয়েছেন এই চিঠিটা নিয়ে। যখন এই চিঠিটা দেখলেন ওমর ইবনুল ওয়াহাব খুব ভাবে রাগান্বিত হয়ে গেল, কারণ ওমর ইবনুল ওয়াহাব ছিলেন সেই জামানার তৎকালীন সময়ের সব থেকে বড় লোক সাহাবী। আর হযরত সাদ সালামি ছিলেন একজন গরিব, যার কোনো টাকা পয়সা ছিল না, তার যার কোনো টাকা পয়সা ছিল না, দেখতেও সুন্দর চেহারা ছিল না, কালো মিসমিসে একজন সাহাবী ছিলেন, বেটে কোয়ালিটির একজন সাহাবী ছিলেন, বর্ণনার ভিতর পাওয়া যায়। যখন হযরত সাদ সালামিকে তিনি দেখলেন, তখন ওমর ইবনুল ওয়াহাব বললেন, হে সাদ সালামি, তোমার এতবার সাহস কি রকম করে হয়? তুমি এতবার আস্পর্ধা তুমি কোথায় পাও? এতবার সাহস তুমি কোথা থেকে পেলে? আমার মেয়ে কোথায় আর তুমি কোথায়? তুমি এতবার সাহস কোথা থেকে পাও? তুমি চলে যাও, তোমার সঙ্গে আমার মেয়েকে বিবাহ দেব না। এই কথাগুলো যখন শুনছিলেন তখন ও পাশ থেকে হযরত ওমর ইবনুল ওয়াহাবের মেয়ে শুনতে পারছিলেন নবীজি তার জন্য একজন একজন পুত্র পাঠিয়েছেন, বিবাহের জন্য পাত্র পাঠিয়েছেন, কিন্তু তার বাবা রাজি হয় নাই। এই কথা যখন বললেন তখন ওমর ইবনুল ওয়াহাবের মেয়ে তার বাবার কাছে চলে গেল। বাবার কাছে যাওয়ার পরে বলছেন, পিতা গো, তুমি কি ধরনের ভুল করলে তুমি কি বুঝতে পেরেছ? স্বয়ং নবীজি আমার জন্য পাত্র পাঠিয়েছে, আমার জন্য জান্নাত পাঠিয়েছে, আর তুমি কিনা সেই জান্নাতকে তাড়িয়ে দিচ্ছ। আল্লাহু আকবার।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, দিলের কান দিয়ে খেয়াল করুন, যখন ওমর ইবনুল ওহাবের মেয়ে এই কথাটি বললেন, তখন ওমর ইবনুল ওহাবের মনের ভিতর একটু চিন্তা ভাবনা হলো, আহারে আমি কি ভুল করে ফেললাম, আমি কি অন্যায় করে ফেললাম। তখন ওমর ইবনুল ওহাব হযরত সাদ সালামিকে ডাকলেন, ডাকার পরে বললেন, তুমি এদিকে আসো, তুমি নবীজিকে যে বলো আমি এই বিবাহ রাজি আছি। সকলে বলি সুবহানাল্লাহ।